আপনাদের সকলকে আমার icds helpzone স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন eKYC এবং ফেস ভেরিফিকেশন যেসব বেনিফিশিয়ারির ইনকমপ্লিট রয়েছে তাদের কিন্তু পোষণ অ্যাপে রাখা যাবে না। এই রকম আপনাদেরকে আশা করছি অফিস থেকেও বলছে বারবার, কারণ আপনাদের eKYC ফেস ভেরিফিকেশন প্রত্যেকটা বেনিফিশিয়ারির কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখাতে হবে। তো অনেক ক্ষেত্রে আপনারা যখন eKYC করেছিলেন বা করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে ফেস ক্যাপচার বা eKYC এই দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটা উড়ে যাচ্ছে, এবং পরে আপনাদের অফিস থেকে যে রিপোর্টটা দেওয়া হচ্ছে সেখানে দেখা যাচ্ছে আপনাদের কিছু বেনিফিশিয়ারির বা একটা বা দুটো এই ধরনের অধিক বেনিফিশিয়ারির হয়তো eKYC বা ফেস ভেরিফিকেশন কিন্তু নেই। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার বেনিফিশিয়ারির eKYC উড়ে গিয়েছে না ফেস ভেরিফিকেশন উড়ে গিয়েছে? তো চলুন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনাদের যখন ফেস ভেরিফিকেশন করছেন তখন কিন্তু কোনো অপশন থাকছে না, অর্থাৎ ফেস ভেরিফিকেশন করার আগে আপনারা প্রসিড অপশনটাই কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো সেটার জন্য কি করবেন, আজকে কিন্তু eKYC এবং ফেস ভেরিফিকেশনের জন্য এই ভিডিওটি ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা প্রথমেই এই যে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারি লিস্টে যাব। এখানে দেখুন কালকেই একটা সমস্যা হয়েছিল, একটা ওয়ার্কার দিদি সমস্যাটা জানিয়েছিল। আমি এখানে শূন্য থেকে ছ মাসের যে বাচ্চা রয়েছে তাদের কিন্তু eKYC, তার কিন্তু eKYC করা থাকলেও ফেস ভেরিফিকেশনের অপশন কিন্তু আসছিল না। অর্থাৎ আপনারা জানেন শূন্য থেকে ছ মাসের বাচ্চাদেরও কিন্তু eKYC ফেস ভেরিফিকেশন করতে হচ্ছে। অর্থাৎ পোষণ ট্র্যাকারে যাদেরই নাম থাকবে তাদের প্রত্যেকের eKYC ফেস ভেরিফিকেশন আপনাকে বাধ্যতামূলক। তো এখানে দেখতে পাচ্ছেন বয় মণ্ডল, অর্থাৎ এখানে বয় মণ্ডল করার কারণ হচ্ছে যে আপনারা জানেন বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে অনেক ওয়ার্কার দিদিরা আপনারা নাম পান না, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো একটা নাম কিন্তু দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেন। তো এখানে আমি নামের উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি রয়েছে, যেহেতু নতুন নাম রেজিস্ট্রেশন করা, eKYC ফেস ভেরিফিকেশন না করলে নাম রেজিস্ট্রেশন হবে না, সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন eKYC কিন্তু হয়ে রয়েছে, কিন্তু ফেস ভেরিফিকেশন কিন্তু করা নেই। অর্থাৎ করা নেই আমি এই কথাটি বলবো না, কারণ করা ছিল, এটা কিন্তু উড়ে গিয়েছে। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু এইরকম সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে। তো এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রসিড অপশনটি রয়েছে, যেহেতু আমি এই সমস্যাটি গতদিন হয়েছিল, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি গতদিনের স্ক্রিনশটও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে প্রসিড অপশন রয়েছে সেই প্রসিড অপশনটিও কিন্তু গতকাল ছিল না। এখানে দেখুন আমি আবারও এই যে বয় মণ্ডল, দেখুন আমি এটা গতকালের স্ক্রিনশট, এবং আমরা eKYC করার জন্য এই যে প্রসিড অপশন থাকে সেখানে ক্লিক করি, কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু কোনো প্রসিড অপশন নেই। অর্থাৎ এই রকম সমস্যা যদি আপনাদের হয়, ধরুন আজকে eKYC করলেন বা ফেস ভেরিফিকেশন করলেন, করার পরে আপনারা দেখলেন যে eKYC বা ফেস ভেরিফিকেশনের মধ্যে যে কোনো একটি অপশন কিন্তু উড়ে গিয়েছে। অর্থাৎ দেখা গেল দুটো করার পরেই কিন্তু eKYC আপনার উড়ে গিয়েছে। এখানে eKYC অপশানটা আর নেই বা দেখাচ্ছে না, কিন্তু ফেস ভেরিফিকেশান রয়েছে। কিন্তু এটার ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন ফেস ভেরিফিকেশান অপশানটি নেই, কিন্তু ই কেওয়াইসিটা রয়েছে। তাহলে কি আপনি যেহেতু সঙ্গে সঙ্গে এর ফেস ভেরিফিকেশান করতে পারবেন না, কারণ প্রসিড অপশান নেই, আপনারা যে অপশানে গিয়ে করবেন সেই অপশানটাই কিন্তু এখানে উঠে গিয়েছে বা নেই। তাহলে কি আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন এই যে প্রসিড অপশানটি কিন্তু চলে আসবে। আপনাদেরকে এর আগেই দেখালাম, এটা যেহেতু গতকালকের স্ক্রিনশট, যেহেতু ওয়ার্কার বলেছিল যে আমি যেহেতু ফেস ভেরিফিকেশান করার জন্য অপশানটি আসছে না, প্রসিড অপশানটি আসছে না, তো ওনাকে বলা হয়েছিল আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। চব্বিশ ঘন্টা পরে আপনারা দেখতে পেলেন, আগের আমি প্রোফাইলে ঢুকেই দেখালাম যে চব্বিশ ঘন্টা পরে কিন্তু চলে এসেছে। তো এই রকম যদি আপনাদের হয়ে থাকে তো আপনারা নার্ভাস হবেন না, তাহলে আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন প্রসিড অপশান চলে আসবে। এবার আসি আপনাদের eKYC বা ফেস ভেরিফিকেশান উড়ে গেলে কি করবেন। অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো ভাবছেন যদি উড়ে যায় তাহলে আমরা কি করব, তাহলে কিন্তু আপনাদেরকে আবার করে দিতে হবে। তো দেখুন, আমি এরকমই একটা প্রোফাইল শেয়ার করব আপনাদের সঙ্গে যার eKYC ফেস ভেরিফিকেশান করা ছিল কিন্তু উড়ে গিয়েছে। এখানে দেখুন আমি আরেকটি প্রোফাইল শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশান কিন্তু রয়েছে, কিন্তু eKYC অপশানটি কিন্তু চলে গিয়েছে। অর্থাৎ আপনারা জানেন নতুন বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু কখনোই আপনারা eKYC ফেস ভেরিফিকেশান না করা পর্যন্ত আপনারা নাম রেজিস্ট্রেশন করতে পারবেন না। সেহেতু আমরা আমরা ভেবেই নিচ্ছি এই প্রোফাইলের eKYC ফেস ভেরিফিকেশান দুটোই করা ছিল, কিন্তু একটি কিন্তু উড়ে গিয়েছে বা উঠে গিয়েছে। তো আপনারা অনেকেই যখন অফিস থেকে রিপোর্ট দিচ্ছে, যখন দেখছেন যে আপনার সেন্টারে দুটো বা তিনটে বেনিফিশিয়ারির eKYC বা ফেস ভেরিফিকেশান হয়নি, তখন কিন্তু আপনারা সেটা ভাবছেন যে না, আমি তো সব করেছিলাম, আমি তো হান্ড্রেড পারসেন্ট করেছি, কিন্তু কিভাবে হতে পারে। আপনাদেরকে প্রত্যেকটি প্রোফাইলে এইভাবেই কিন্তু আপনাদের চেক করে নিতে হবে। আপনাদেরকে দেখতে হবে যে বিষয়টি, সেটা হচ্ছে eKYC ঠিক রয়েছে কি না, ফেস ভেরিফিকেশান ঠিক রয়েছে কি না। যদি এই দুটোর মধ্যে যে কোনো একটি অপশেন না থাকে তাহলে আপনাকে সেই অপশেনের কাজটি আপনাকে করতে হবে। যেমন এই প্রোফাইলটা আমি শেয়ার করেছি, এর যে ফেস ভেরিফিকেশান রয়েছে কিন্তু eKYC করা নেই, তাহলে কি ই কেওয়াইসিটিও কিন্তু আপনাকে করতে হবে। এই যে বেনিফিশিয়ারি রয়েছে এর কিন্তু কাউন্টে বা অফিস থেকে রিপোর্ট দিলে কিন্তু দেখাবে যে একজনের eKYC হয়ে নেই। তাহলে কি এই বেনিফিশিয়ারির প্রোফাইলে যখনই টাচ করে ঢুকবেন তখন কিন্তু দেখতে পাবেন এই অবস্থায় রয়েছে এবং এটাকে কিন্তু পুনরায় আপনাকে eKYC করতে হবে। তো এই সমস্যা কিন্তু অনেক ওয়ার্কার দিদিদের হচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে eKYC বা ফেস ভেরিফিকেশন কিন্তু গায়েব হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে প্রত্যেকের প্রোফাইলে ঢুকতে হবে, যদিও কাজটা কিন্তু সময় সাপেক্ষ, কারণ আপনারা নিজেরাও বুঝতে পারবেন না কোন বেনিফিশিয়ারির eKYC বা ফেস ভেরিফিকেশন হয়ে নেই বা উঠে গিয়েছে বা উড়ে গিয়েছে। এটা অফিস থেকেও বুঝতে পারবেন না, কারণ অফিস থেকে শুধুমাত্র টোটাল যে বেনিফিশিয়ারি এবং কতজনের eKYC ফেস ভেরিফিকেশন হয়েছে সেটাই কিন্তু বোঝা যাবে, কিন্তু পার্টিকুলার কোন বেনিফিশিয়ারির eKYC বা ফেস ভেরিফিকেশন হয়ে নেই সেটা কিন্তু বোঝা যাবে না। তো আশা করছি এই যে সমস্যা আপনাদের অনেকের হচ্ছে, যেহেতু আপনারা দেখেছেন যে বিভিন্ন জেলায় কিন্তু প্রত্যেকেরই এই eKYC এবং ফেস ভেরিফিকেশন হান্ড্রেড পারসেন্ট করার জন্যে কিন্তু ভীষণভাবেই কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। তো আপনারা এই বিষয়গুলি নজর দেবেন, যাদের দেখছেন যে হান্ড্রেড পারসেন্ট করার পরেও এই সমস্যা হচ্ছে, দু একটি eKYC হয়নি, তাহলে আপনাদেরকে কিন্তু এইভাবে প্রোফাইলগুলো চেক করতে হবে। তো আশা করছি এই ভিডিওটি ভীষণই হেল্পফুল হবে আপনাদেরকে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু এইভাবে চেক করছেন না। নামের উপর ক্লিক করে আপনারা দেখে নেবেন কোন বেনিফিশিয়ারির eKYC বা ফেস ভেরিফিকেশন অপশনটি উড়ে গিয়েছে। তবে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভিডিওটি শেয়ার করবেন, যেহেতু eKYC ফেস ভেরিফিকেশনের উপরে ভীষণই ফোকাস দেওয়া হচ্ছে, তো এই দুটি বিষয় ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন eKYC ফেস ভেরিফিকেশন না থাকলে কিন্তু তাদের আপনারা এইচসিএম বা টিএইচআর বা আপনাদের মর্নিং স্ন্যাক্স বা অ্যাটেন্ডেন্স কিন্তু দিতে পারবেন না, সেহেতু সেটা আপনাদের অফিস থেকেই বলা হচ্ছে। বা আপনাদের যেগুলো eKYC ফেস ভেরিফিকেশন করতে পারছেন না বা আধার কার্ড নেই বা সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তাদেরকে কিন্তু মাইগ্রেট আউট করতে হবে। এবং মাইগ্রেট আউট করে যখন তাদের বেনিফিশিয়ারির আধার কার্ড পাবেন বা সেই ব্যক্তিকে পাবেন, তখন কিন্তু সেই বেনিফিশিয়ারির eKYC ফেস ভেরিফিকেশন করতে হবে। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে শেয়ার করবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।